ভিউয়ার্স, এই মুহূর্তে রাজধানী ঢাকার উত্তরার 17 নম্বর সেক্টরের ফুলে ফুলে সাজানো একটি এলাকা, উত্তরা মেট্রো রেল স্টেশন দক্ষিণ সংলগ্ন একটি নার্সারিতে রয়েছে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ ফুল ফুটে আছে, বাহারি রকমের ফুল রয়েছে এই নার্সারিটিতে। আসলে ফুল মানুষের মনকে ভালো করে দেয়। এমন জায়গায় আসলে বা ঘুরলে একদম মনের মধ্যে যত ক্লান্তি রয়েছে সব ক্লান্তি দূর হয়ে যায়। আজকে মেট্রো রেল স্টেশন থেকে নেমেই সুন্দর এই বাগানটির দেখা পেলাম, তাই ভাবলাম যে একটু ঘুরে আসি। অনেক মানুষ দেখা যাচ্ছে বাগানটির ভেতরে ঢুকেছে, কেউ ছবি তুলছে, ভিডিও করছে। বিশেষ করে এই বাগানটিতে প্রচুর পরিমাণ গোলাপ দেখা যাচ্ছে, সাদা গোলাপ, লাল গোলাপ। আসলে ফুলের সৌন্দর্য সবসময় মানুষকে টানে।
আমি আর ছবি তুলবো না, এখান থেকে চলো।
বিকেলবেলা এক কথায় মনোমুগ্ধকর একটা আবহাওয়া এই ফুলের বাগানটিতে দেখা যাচ্ছে। যেহেতু এটি আমাদের একদম হাতের নাগালে, মেট্রো রেল স্টেশন উত্তরা দক্ষিণের দক্ষিণ সংলগ্ন এই ফুলের বাগানটি, আপনারা চাইলে ঘুরে যেতে পারেন, ভালো লাগবে। ভালো লাগলো ছোট্ট সুন্দর এই জায়গাটিতে।